আল্লাহর হাবিব কয়, তোমার পিতার প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের রক্তগুলারে ক্ষয় কইরা তুমি সন্তানকে দুনিয়ার জমিনে আনয়ন করার জন্য তোমার আব্বা জান যত কষ্ট করেছে, এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে তোমার আব্বা জানের অবদান বড় বেশি। বলে হুজুর, সন্তান মা বাবার অধিকার কেমনে বুঝাইয়া দিবে? একটা সন্তান চিন্তা করা দরকার, তোমার মা তোমার আব্বা জান তোমার দুনিয়ার জমিনে বড় কষ্ট কইরা জন্ম দেওয়ার পরে তোমার লালন পালন করেছে, এটার জন্য এই মা বাবার প্রতি একটা সন্তানের সবচাইতে বেশি দায়িত্ব থাকে। আল্লাহ এ দায়িত্বটার মধ্যে আপনি বলেন না সবচাইতে বড় দায়িত্ব কোনটা? আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আর আপনার প্রতিপালক নির্দেশ দিয়েছেন, আমার নবীজিকে বলতেছেন, আপনার প্রতিপালক আপনাকে নির্দেশ প্রদান করেছে যিনি তিনি ব্যতীত তারা যেন আর কারোর ইবাদত না করে এবং তারা যেন তাদের পিতা মাতার প্রতি সত্য ব্যবহার করে, সদাচরণ করে, সুন্দর ব্যবহার করে। আল্লাহ আপনি কেন বললেন এই দুনিয়ার মানুষ যেন আল্লাহ ছাড়া কারোর ইবাদত না করে এবং দুনিয়ার জমিনের মধ্যে তারা যেন মা বাবার সাথে সদাচরণ করে? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আবার ঘোষণা করে, বান্দার দলেরা শোনো শোনো রে বান্দার দলেরা, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে শিরিক করবা না, আর তোমরা তোমাদের পিতামাতার সাথে সত্য ব্যবহার করো। আল্লাহ আপনার ইবাদত এবং শিরিক করার সাথে মা বাবার খেদমতের কথা, সদাচরণের কথা আপনি কেন আনলেন? আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এ আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে হযরতে আল্লামা সানাউল্লাহ রহমতুল্লাহ আলাইহি ঘোষণা করে, তাফসিরে বাইজাবি শরীফের যিনি তাফসীর কারক উনিও ঘোষণা করতেছে, আল্লাহর ইবাদত করলা, শিরিক করলা না, কিন্তু তুমি তোমার ঘরের মধ্যে তোমার আম্মা আব্বার সদাচরণ করলা না, আম্মা আব্বার খেদমত করলা না, আম্মা আব্বার নির্দিষ্ট পরিমাণ দায়িত্ব পালন করলা না। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিবের একজন গোলাম ঘোষণা করলাম, তোমার নামাজ রসাতলে গেল, তোমার রোজা রসাতলে গেল, তোমার হজ রসাতলে গেল, তোমার সকল ইবাদতগুলা রসাতলে গেল। আল্লাহ তাআলা আপনার কাছে জানতে চাই, কেন নামাজ রসাতলে যায়, রোজা রসাতলে যায়, হজ যাকাত দান সদকা, দুনিয়ার কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। আল্লাহ পাকের পেয়ারা হাবিব মদিনার কামলিওয়ালা দয়াল নবীজির হাদিসে মোবারকার মধ্যে কয়, একজন সন্তান তার পিতার অবদানের প্রতিদান কোনোদিন কোনোদিন অস্বীকার করতে পারে না। একজন সন্তান তার পিতার মাতার অবদান কোনোদিন অস্বীকার করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পিতার কথা আগে বললেন, মার কথাটা কেন রেখে দিলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, নবীর উম্মতের দলেরা, তোমার পিতা যদি তোমার আম্মা জানকে বিবাহ না করতেন, তোমার পিতার আঁচল থেকে, তোমার পিতার রেহেম থেকে তুমি তোমার মার রেহেমে যাইতা না। নবী গো, তাহলে বুঝতে পারলাম একজন পিতার অবদান একজন সন্তানের পিছনে বেশি। আল্লাহর নবী কয়, শুধু বেশি না রে উম্মত, শুনো শুনো, যদি কোনো পিতাকে একটা বাজারের মধ্যে কৃতদাস হিসাবে বিক্রি করা হয়, ওই সন্তান যদি তার বাবাকে কৃতদাস থেকে কিনা ওই বাবাটাকে মুক্ত করে দেয়, আল্লাহর কসম ওই সন্তান তার পিতার ঋণ কোনোদিন শোধ করতে পারবে না। নবী গো কেন? আল্লাহর হাবিব কয়, তোমার পিতার প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের রক্তগুলারে ক্ষয় কইরা তুমি সন্তানকে দুনিয়ার জমিনে আনয়ন করার জন্য তোমার আব্বা জান যত কষ্ট করেছে, এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে তোমার আব্বা জানের অবদান বড় বেশি। কিন্তু সন্তানের দলেরা, আবদার হলো আপনাদের কাছে, আব্বার অবদান আছে তো কথা সত্য, দুনিয়ার সমাজের মধ্যে কত আব্বা কত জায়গার মধ্যে অবহেলিত, কত আব্বা কত জায়গার মধ্যে লাঞ্ছিত বঞ্চিত। আল্লাহর দোহাই কদমে হাত দিয়া বলি, আমার একটা মুসল্লি যদি, একটা ভক্তবিন্দু যদি আমার কথাটা শুনে থাকেন, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার টাকা পয়সা ধন সম্পত্তি সবকিছু একদিকে থাকবে, আপনার পিতার খেদমত আপনার কাছে একদিকে থাকবে। আমার নবী কয়, যদি খুশি করতে পারো, মক্কা মদিনা যায় হজ করার আগে আমার আল্লাহ তাআলা তোমার আমল নামায় তার চাইতে বেশি হজের সওয়াব দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, কবর দেশে মায়ের পাশে একটু রইলি না, কবর দেশে মায়ের পাশে একটু রইলি না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদ।
তাহলে বলেন একটা পিতার অবদান আছে না নাই? আসতে কইছে। সবাই বলে মার পায়ের নিচে বেহেশত, তাহলে বাপ গেল কই? ওমা আসেনি? তাইলে বাবারও আছে। এই জন্য সন্তানের দলের কাছে আবদার, আপনি যতদিন বেঁচে আছেন আপনার আব্বা যেন কোনোদিন আপনার কাছে ছাইয়া টাকা পয়সা না নেওয়া লাগে। ওমা, আপনার নিজের ইনকামের অংশ থেকে আপনি আপনার আব্বা জানকে নিজেই একটা অর্থ দিয়া দেন, যেন আপনার আব্বা ছোট হয়ে আপনি সন্তানের কাছে না চাওয়া লাগে। আর আপনি সন্তান হয়ে আপনার বাপের কাছে চাইয়া চাইয়া নিছেন, এখন কেন আপনার বাপ চাইয়া নিবে? মারহাবা কয় না। এই জন্য আসেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী কি বলে হাদিস শরীফ শুনি। আবু দাউদ শরীফের 5137 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রগিমা আনফুন সুম্মা রগিমা আনফুন সুম্মা রগিমা আনফুন মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদাহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাতা। জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। নবী আমার হাদিস শরীফের মধ্যে বলেন, কপাল পোড়া ওই ব্যক্তি, হতভাগা ওই ব্যক্তি। নবীজি আবার বললেন সুম্মা রগিমা আনফুন, হতভাগা কপাল পোড়া হইল ওই ব্যক্তি। ইয়া রাসূলুল্লাহ কারা? আমার নবী তিনবার হতভাগা বইলা বললেন, যেই ব্যক্তি তার পিতা মাতার যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পাইল, মানে আপনিও আছেন, আপনার মা বাবা বাচ্চা আছে। নবী বলেন যেই ব্যক্তি তার মা বাবার যে কোনো একজনকে অথবা দুইজনকে বৃদ্ধ অবস্থায় পাইল, এরপর তাদের খেদমতের মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারল না, আমার নবী কয় সে সবচাইতে বেশি হতভাগা। আপনি সন্তান থাকতে আপনার মার খেদমত বাবার খেদমত অন্য কেউ করবে না। নবীজি বলতেছেন সন্তান তুমি করলে তুমি জান্নাতে যাইবা। কিভাবে কয়? নবী কয় খেদমত করতে পারলো না অথবা খেদমতের মাধ্যমে জান্নাত অর্জন করে নিতে পারলো না, তার মতো কপাল পোড়া পৃথিবীতে আর কে আছে? বলে হুজুর বৃদ্ধ অবস্থায় পাইলাম তো মা বাপ জোয়ান, খেদমতের আছে? অবশ্যই আছে। যদি জোয়ানও থাকে একবারে নৌজোয়ান আম্মা আব্বা, আপনি সন্তানের বয়স মনে করেন না 10 থেকে 12 থেকে শুরু হইল, এখন আপনি সবই বুঝেন। তা আপনার আম্মা আব্বা থাকা অবস্থায় আপনি যদি তাদের বিন্দু পরিমাণ ছোট্ট একটা কাজও আগে করে দিতে পারেন, আর এই ছোট্ট একটা কাজের কারণে যদি আপনার আম্মা অথবা আব্বার অন্তর প্রশান্ত হয়, আল্লাহর নবী কয় জান্নাত নিশ্চিত।
নবী আমার বলে, শুধু তাই নয়, শুধু তাই নয় উম্মত শোনো। ইয়া রাসূলুল্লাহ কি শোনায়া দিবেন? আমার নবী কয়, দুনিয়ার জমিনে একটা সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পর মা বাবার খাবার দাবারের দায়িত্ব গ্রহণ করার পরে, খাবার দাবারের দায়িত্ব, কি দায়িত্ব? খাবার দাবারের দায়িত্ব গ্রহণ করার পরে, তাদেরকে থাকার জন্য সুন্দর আবাসস্থল দেওয়ার পরে, এই মা বাপ শরীয়ত পন্থা মোতাবেক চলাফেরা করলে এই সন্তান মা বাবাকে দুনিয়ার জমিন থেকে কবর পর্যন্ত এমন খেদমতের মাধ্যমে পৌঁছে দিতে পারলে, দুনিয়া থেকে কবর পর্যন্ত মানে মৃত্যুর আগ পর্যন্ত সন্তান পৌঁছে দিতে পারলে আল্লাহর নবী কয় ওই সন্তানটা সফল কাম। নবীজি বুঝতে পারলাম, ইয়া রাসূলুল্লাহ আর কোনো কিছু আছে জানার? জি। নবী আমার বলে, উম্মত, আন আবি উসাইদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু উসাইদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি আমার নবীজির দরবারে বসা, আমার নবীজিকে আমি লক্ষ্য করে দেখলাম, ইজি জা রাজুলুম মিন বানি সালামা, আমি দেখলাম আমার নবীর দরবারে বনু সালমা গোত্রের একজন লোক আগমন করলেন। আগমন কইরা আমার নবীকে বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হাল বাকিয়া মিন বিররি আবুয়াইয়া শাইউন আবাররুহুমা বিহি বাদা মাউতিহিমা। হে আল্লাহর রাসূল, আপনার কাছে জানতে চাই, আমরা তো আমাদের মা বাপকে, পিতা মাতাকে জীবিত থাকা অবস্থায় অনেক খেদমত করলাম, আম্মা আব্বাকে জীবিত থাকা অবস্থায় তাদের কাজে সহযোগিতা করলাম, খাবারের ব্যবস্থা করলাম, থাকার ব্যবস্থা করলাম। নবী আপনার কাছে জানতে চাই, ইন্তেকালের পরে ওনাদের প্রতি আমাদের কোনো খেদমত আছে কিনা, মানে মারা গেছেন এরপরে আমি সন্তানের কোনো দায়িত্ব আছে কিনা। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী উত্তর দেয়, ক্বালা নাম, হে সাহাবী, অবশ্যই তোমার মা বাবা মারা যাওয়ার পরে তোমার দায়িত্ব আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দায়িত্বটা কি আপনি নবী আমাদেরকে বোঝায়া দেন। নবী আবার বুঝায়া দেয়, এক নাম্বার দায়িত্ব হলো আসসালাতু আলাইহিমা, তোমরা তোমাদের মা বাবার জন্য দোয়া করবা।
দোয়া কাহাকে বলে? হুজুর, দোয়া ওইটাকে বলে যখন আপনার মা মারা গেল, বাবা মারা গেল, আল্লাহর দরবারে হাত তুলে বললেন, আল্লাহ, মারা যাওয়ার পরে আমার মার কবরে তার সম্পদ দেওয়া হবে না, টাকা পয়সা দুনিয়ার কোনো সম্পদই দেওয়া হবে না। আমি সন্তান মা বাবার সবচাইতে বড় সম্পদ। দুনিয়ার জমিন থেকে কোনো মা বাবা ইন্তেকাল করার পরে দুনিয়াতে ওই মা বাবার তিনটা সম্পদ থাকে। কোন কয়টা সম্পদ? এর মধ্যে এক নাম্বার সম্পদ হলো একটা নেককার সন্তান। একটা মা বাবা ইন্তেকাল করার পরে নেককার সন্তান যদি আমার আল্লাহ তাআলার দরবারে একবার দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই নেক সন্তানের দোয়ার কারণে মা বাপরে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার দায়িত্ব। তাহলে মা বাবা মারা যাওয়ার পরে।